Good morning, back to my channel Rimpi Nath চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে আমাদের বাঙালির কি মকর সংক্রান্তি, তো তো সবাই কি পিঠে পুটে বানাচ্ছ? আমি তোকে বলেছিলাম না আমার আগের ব্লগে যে আমি এই স্নান টান করে এসেছি, এখন পিঠে পুটে বানাবো। তো এই যে দেখো লেগে পড়েছি পিঠে বানাতে। আর এই যে বক বানাচ্ছি, বক পিঠে, এই যে বকের সাজ দিয়ে বানাচ্ছি। আর আমি কিন্তু পারি নিজের হাতে করে ডিজাইন করে বানাতে পারি, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। কিন্তু একা একা করছি তো তার জন্য মানে লেট হয়ে যাবে। আমাদের বাড়ির পাশে আজকে রথের মেলা আছে, তো রথে যেতে হবে তো দুপুরবেলা, তার জন্য ভাবছি যে তাড়াতাড়ি যদি করে নিই তাহলে মেলাতে যেতে পারবো তাড়াতাড়ি, বুঝলে তো। এই যে দেখো কিভাবে বানাতে হয়, নারকেলটা দিয়ে দিলাম ভেতরে, দিয়ে ভালো করে একদম চাপ দিয়ে তারপরে এগুলোকে টেনে নিয়ে নিলাম। তারপরে যে এটা খুলে নিলাম। তোমরা জানো অনেকেই সাজ দিয়ে করো, বাট আমার লাইফে ফার্স্ট করছি, আমার লাইফে এই সাজ দিয়ে ফার্স্ট করছি। বাবা খুলে আসছে না কেন গো, বন্ধুদেরকে দেখানোর জন্য তো খুলেই আসছে না। এই যে সাজ দিয়ে করেছি এটা, আর আমার নিজের হাতের সাজটা আমি দেখাবো। আর এদিকে নিয়ে আয়। এই যে দেখো আমার বড় জায়ের ঘর থেকে আমার বড়দিভাই এনে দিয়েছেন পিঠে, যা বানিয়েছেন অনেক, আমি অনেক কিছু খেয়েও নিয়েছি। আর এই যে এটা নিয়ে এসেছে আমার দেওরজি পিঠে, একদম সব কিছু এখনো খাইনি, একটা টেস্ট করি। নিমকিটা খেতে ভালো লাগবে। হুম, মুচমুচে একদম দারুণ হয়েছে। তো ওগুলো আমি পরে রাখবো, আগে বানিয়ে নিই। আর এই যে দেখো একা একা বানাচ্ছি, এইটুকুই বানিয়েছি বক পিঠে। তারপর এই যে এখান থেকে এখান থেকে নিমকিও বানাবো কিন্তু। আর এই যে নারকেল,
এই যে আমি কি কি পিঠে বানিয়েছি, এখানে হচ্ছে পাটিসাপটা, আমি তো খুব ভালোবাসি। আর এখানে মালপোয়া, মালপোয়া ততটা ভালোবাসি না, তবে বানিয়েছি। আর হচ্ছে বক পিঠে, বক পিঠেও খেতে মন্দ না, খুবই ভালো লাগে নারকেল ভেতরে দিয়ে। আর হচ্ছে নিমকি, যেটা নুন টুন দিয়ে আর কি একটু নোনতা নোনতা করবে। আর হচ্ছে পাঁপড় ভাজি, তো পাঁপড় ভাজি আমি খুব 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 ভালোবাসি। আর হচ্ছে সংক্রান্তির দিনে যদি থাকে না বিরন চাল তা কি হয়, তাও জুমের বিরন চাল।
বাঙালির মকর সংক্রান্তিতে বিরন চাল থাকবে না সেটা কি হয়? তো এটা হচ্ছে কালো জুমের বিরন চাল।
আর হচ্ছে আজকের রান্না বান্না বাঁধাকপি আলু দিয়ে মাছের মুড়ো দিয়ে, আর ফুলকপি আলু পনিরের ঝোল, যেহেতু আমার ছেলে মাছ মাংস খাবে না। মোরলা মাছ দিয়ে চচ্চড়ি, যেটা আমার বর খেতে খুব ভালোবাসে। বড় মাছ দিয়ে ওলকপি দিয়ে মাছের ঝোল, যেটা আমি খেতে ভালোবাসি।
আর এখানে হচ্ছে মরলা মাছ দিয়ে কুল দিয়ে একটা টক, যেটা বর আমি আমরা সবাই ভালোবাসি। আর হচ্ছে লাস্ট চিকেন কষা, আমার তো দারুণ লেগেছে সবগুলো।
তো রেডি হচ্ছি বন্ধুরা, এবার যাব আমাদের বাড়ির পাশে যে বলেছিলাম রথ, তো সেই রথে যাব। আমি শাড়িটার পরে রেডি হয়ে গেছি। আর আমার মার বোনরা আসবে বলেছে, ওরা এখনো আসছে না, কিন্তু আমরা যাব গিয়ে ওরা তো ফোন করবে এসে, তো যদি ওরা মেলাতে না যায় আর কি, মানে যাবে, মানে এসে যদি আমাদের বাড়িতে আগে ঢুকতে চায় তাহলে তো ঢুকবে, না হলে ওরা এসে তো ফোন করবে, তো তখন চলে আসবো আর কি। তো এইভাবে রেডি সেডি হয়ে গেছি, এরকম সিম্পলি শুধু শাড়িটা পরেছি আর একটু সাজগুজ করেছি মুখটা আর কি। তো এরকমই যাব। তো চলো যাই, তাহলে তোমাদের সাথে শেয়ার করব যে মেলাটা কত সুন্দর হয়।
রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর অনেকটা ঠান্ডা লাগতে পারে, তার জন্য সোয়েটারও পরে নিয়েছি আমি, মেয়েকেও দিয়েছি আর আমার বরকেও দিয়েছি। দেখো অনেক লোক হয়ে গিয়েছে, দেখেছো অনেকটা লেট হয়ে গিয়েছে কিন্তু। এই যে আমার বরমশাই পেছনে আর আমি আর আমার মেয়ে যাচ্ছি। আর গিয়েই যেন আমার বোনজির সাথে দেখা হয়ে গিয়েছে, দেখেছো। আর মারাও আসছে, বোনরা আসছে। ওরা বলেছে যে মাঠে যেতে, ওরা মাঠে এসে আমাদের সাথে মিলবে, তারপর আমাদের বাড়িতে যাবে। তো তারপর আমার বোনজি বলছে যে এই এটা নাকি নেবে, তো এটার নাম কি আমি জানি না, তোমরা একটু জানলে একটু কমেন্টে বলো। তো আমি একটা বোনজিকে গিফট করলাম। তারপরে এই যে দেখো জগন্নাথ ঠাকুরকে গিয়ে প্রণাম টনাম করে আশীর্বাদ নিয়ে নিলাম। আর সবাই যেন রথ ধরে টান দিচ্ছিল, আমিও প্রতি বছর দেই, কিন্তু এই বছরও ছাড়বো না, দেবো। আর দেখেছো সবাই কিন্তু পুরুষ, হ্যাঁ পুরুষের মধ্যে গিয়ে আমরা হ্যাঁ মেয়ে লোকরা যে মানে ঢুকে গিয়ে এরকম ধরে টানবো না, সেটা হয় না। তো আমি কিন্তু দু দুবার টান দিয়ে দিয়েছিলাম। তো এটা কিন্তু আমার আগের আমরা ঠাম্মা দাদারা দিদিরা সবাই বলতো যে এই রথে ধরে টান দিলে নাকি অনেক পুণ্যি কাজ হয়, তো আমি কিন্তু দিয়েছি। তারপর দেখো সবাই মিলে আইসক্রিম খেয়ে নিয়েছি। কে বাপু আছো ঠান্ডার মধ্যে আইসক্রিম, আমি তো কোথাও গেলে আইসক্রিম খেতে হবে যাই হয়ে যাক না কেন। এই যে দেখো ওরাও খাচ্ছে সবাই মিলে, আর খুব টেস্ট ছিল কিন্তু। তারপর সাথে আমার মা নিয়ে নিয়েছেন বারো মজা, কারণ আইসক্রিমের টাকাটা আমি দিয়েছিলাম, মা খুব রাগ করেছিলেন। তারপর ওরা আমাদের বাড়িতে এসে খাওয়া দাওয়া হয়েছে, আর একটু ব্যস্ত ছিলাম, নিতে পারিনি ভিডিও। তো দেখো সবাই চলে যাচ্ছেন, একদম মন খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু খুব ভালো লেগেছে। মামিমা, মা, তারপর আমার বোনের হাজব্যান্ড সবাই এসেছিল। এখন সবাই চলে যাবে। আর জানো ওই সময় থেকেই আমার পেটে ব্যথা হয়ে গিয়েছিল, যার জন্য আমি বাকি ক্লিপগুলো নিতে পারিনি গো। তো দেখো আমি ওদেরকে এগিয়ে দেওয়ার জন্য যাচ্ছি হাসি মুখে, কিন্তু পেটের মধ্যে খুব ব্যথা হচ্ছিল তখন।
টাটা মা, টাটা।
টাটা, আমরা আসি।
হ্যাঁ এসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, টাটা টাটা।
হুম।
ওরা তো চলে গেলো বন্ধুরা, এখন আমরা বাড়িতে যাব। যেহেতু আমার পেটে ব্যথা করছে তার জন্য আর ভালো লাগছে না। তো সবাইকে আজকের জন্য এইটুকুই, অন্য নতুন কোনো ভিডিওতে দেখা হবে আবার। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।